আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ফাইনালি আজকে ইফতারি করাতে পারলাম। আজকে ছিল রমজান মাসের দ্বিতীয় জুম্মা। রোজা খোলাবো বলে, ইফতারি করাবো বলে ঝটপট লিস্ট করে নিলাম কী কী খাবার নিতে হবে, না নিতে হবে, আর কতজনকে বলতে হবে, কীভাবে বলতে হবে। তো সব কিছু রেডি করে নিলাম। তারপর বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে, কারণ ইফতারির জন্য কেনাকাটা করতে হবে। আমাদের বাড়ির আশেপাশের মধ্যে বুদবুদ বাজার হচ্ছে বড় বাজার, তাই আমরা ঝটপট চলে এলাম বুদবুদ বাজারে। তো এখানে ফল, মিষ্টি যা যা লাগার সেগুলো সব নেবো। তাই দেরি না করে মিষ্টি দোকানে চলে এলাম, ক্যালকাটা সুইট, যেখানে সব রকম মিষ্টি পাওয়া যায় আর মিষ্টির কোয়ালিটি খুব ভালো। তাই ওখানে মিষ্টি নেওয়া হয়ে গেলো। মিষ্টি নেওয়ার পর ফলের দোকানে চলে এলাম, কারণ ফল নেওয়ার ছিল। তো ঝটপট ফলগুলো নিয়ে নিই, কারণ যা যা নিতে হবে সব লিস্ট করে এনেছি, তো ঝটপট নিয়ে নেবো। ফাইনালি আমাদের সব রকম ফল নেওয়া কমপ্লিট, এখন যাবো বাড়ি। এই যে বাড়ি চলে এলাম, বাড়িতে সব মালগুলো নামিয়ে নেবো এবং ভালোভাবে রেখে দেবো। দুপুরের পর থেকে আমরা সব কাটাকুটি আরম্ভ করবো, কারণ মাগরিবের পর যেহেতু ইফতার, তাই আসরের মধ্যে আমাদেরকে সব কিছু কমপ্লিট করতে হবে। তো এই যে সব কিছু বাজার আমাদের চলে এসেছে।
এই যে এই সব ইফতারির ব্যবস্থার জন্য এত কিছু মাল এনেছি, দেখুন কত লোক ইফতারি করবেন দেখুন।
তো আজকে জুম্মা ছিল, তাই দেরি না করে ঝটপট গোসল করে রেডি হয়ে নিলাম পাঞ্জাবি টাঞ্জাবি পরে। তো এখন যাবো জুম্মার জন্য নামাজ পড়তে। নামাজ পড়ে আসার পর একটু রেস্ট নেবো, তারপর শুরু করবো আমাদের ফল কাটাকুটি। তারপর আমি আর আমান বেরিয়ে পড়লাম মসজিদের উদ্দেশ্যে জুম্মা পড়ার জন্য। এই যে মসজিদ এসে গেছি, তোমরা সবাই আশা করি জানো যে আমাদের মসজিদ ভাঙা হয়েছে, কারণ নতুন করে নির্মাণ হচ্ছে। তো এখানে নামাজ পড়ানো হচ্ছে। তো ফাইনালি আমরা জুম্মা পড়ে বেরিয়ে পড়লাম। রেস্ট নেওয়ার পর এই যে আমরা ফল কাটাকুটি করবো, কারণ সবাইকে বলে রেখেছিলাম, চাচাতো ভাইদেরকে, বন্ধুদেরকে, সবাইকে আসার জন্য। তো সবাই চলে এসেছে। তো আমরা এখন কাটাকুটি করবো, কারণ সময় বেশি নেই, কারণ আসরের পর মাগরিব খুব বেশি সময় থাকে না। তো ঝটপট আমরা ফল টল কেটে নেবো, মিষ্টি যা যা আছে পুরো সব রেডি করে নেবো, কারণ আমরা প্যাকেট করছি, পাতাতে দিইনি, তো প্যাকেট করতে একটু সময় লাগে। তো দেরি না করে আমরা সব প্যাকেট করে নিই। যে আমরা প্যাকেট করতে স্টার্ট করে দিয়েছি। তো আল্লাহ তাআলা যেটুকু সামর্থ্য দিয়েছে, যেমন সামর্থ্য দিয়েছে, সেইভাবে আমরা আয়োজন করছি। তো কষ্ট করে মেহনত করে আমরা সবাই মিলে ইফতারের আয়োজন করি, আর পরে কী হয়, পরে কথা শুনতে হয় যে এটা হয়নি, এটা হয়নি, এটা ভালো হলে ভালো হতো। তো যাই হোক, তাদের কথা বাদই দিলাম, কারণ আমরা নেকির উদ্দেশ্যে, সওয়াবের উদ্দেশ্যে করেছি। আমাদের ইরাদা ছিল নেক। তো কার ভালো লেগেছে খারাপ লেগেছে সেটা ম্যাটার করে না। আমরা চেষ্টা করব, চেষ্টা করে যাব যে ভবিষ্যতে আরও যাতে ইফতারি করাতে পারি এবং সওয়াব কামাতে পারি বা নেকি কামাতে পারি। যারা বলা তারা তো বলবে, কথায় আছে না, হাতি চলে বাজার, কুত্তা ভোকে হাজার।
কষ্ট করে এত মেহনত করে সব কিছুর আয়োজন করি, আর তার উপর মানুষরা কথা বলে কী করে জানি না। তো আমরা ঠিক করেছিলাম যে পাড়াতে যতজন রোজা রেখেছে, মানে যত মহিলা রোজা রেখেছে, তাদের বাড়িতে বাড়িতে পৌঁছে দেবো। তাই এদের দুজনকে দিয়ে পাঠিয়ে দিলাম বাড়ির বা আশেপাশে যারা আছে পাড়া প্রতিবেশী তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আর বাকি এই যে আমরা সবাই মিলে রেডি করছি, এগুলো যাবে মসজিদে, মসজিদে মুসল্লিদের জন্য যাবে, সেই জন্য এগুলো রেডি করছি। তো চলো দেখতে থাকো। তো আমাদের প্যাকেট করা প্রায় 90% কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা যাব যে কোল্ড ড্রিঙ্কস আছে, সরি কোল্ড ড্রিঙ্কস না, যে গ্লুকোজ আছে সেগুলো নিয়ে মসজিদের উদ্দেশ্যে। এই যে আমরা বেরিয়ে পড়েছি গ্লুকোজগুলো নিয়ে মসজিদে, আর বাকি ছেলেগুলো হান্ডা নিয়ে চলে গেছে মসজিদে অলরেডি। এই যে দেখতে পাচ্ছ চলে এসছে। আমরা এখন পুরো সাজিয়ে নেবো, কারণ খুব বেশি টাইম নেই, হাতে 10 মিনিট সময় আছে, তো ঝটপট সাজিয়ে নিই।
হ্যাঁ, দে, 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 দে।
আলহামদুলিল্লাহ, যে সব কিছু আমাদের কমপ্লিট হয়ে গেছে। এই যে সব দিয়ে দিয়েছি, মুসল্লি অলরেডি আসতে শুরু করে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ এক দুই এক দুই করে আসছে। আল্লাহর রহমতে যেমন পেরেছি, যেটুকু পেরেছি করার চেষ্টা করেছি। জানি না আল্লাহ কার হাতকে বেশি পছন্দ করে, তার হাতের ওসিলায় আমাদের মনের হালাল মনোবাসনা পূর্ণ করুক এবং আমাদের সমস্ত দোয়াগুলোকে কবুল করুক, আমিন। তাই কোনো কিছু খারাপ কমেন্ট করার আগে একবার ভেবে দেখবে যে এর পেছনে কতটা কষ্ট করতে হয়, কতটা মেহনত করতে হয়। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দাও। Thank you, thanks for watching. দেখা হবে নতুন এক ভিডিওতে।